সব রকম রুই মাছ, কাতলা মাছ, সিলভার কাপ।
কাস্টমারের হাতে কি এরকম সুস্থ সবল পৌঁছায়?
হান্ড্রেড পার্সেন্ট কাস্টমার হাতে এরম সুস্থ সবল মাছ পৌঁছবে।
শিং মাছের পোনা ভাই,
হ্যাঁ, এটা শিং মাছ, এটা নতুন মাছ তাও, শিং মাছ না নতুন মাছ তাও। এটা সেই তারাবানের পোনা ভাই, অরিজিনাল তারাবান হবে।
অরিজিনাল তারাবাইম হবে কি? ভিয়েতনামি কই আর একটা সাইজ।
এটা ভিয়েতনামের কইয়ের আরেকটা সাইজ, এটা পেটের সমস্যা আছে, মাছ খাচ্ছে না সে বিষয়, তারপর কোনো মাছের রোগ হচ্ছে সে বিষয়, পুকুর পুকুরে গ্যাস হয়, এর জন্য তিনটে চারটে ওষুধ আছে।
পুকুরে গ্যাস হয় অনেক সময়।
যখন যেভাবে আমার ফোন দেবে, আমার কাছে পরামর্শ চাবে, আমি অবশ্যই তাদেরকে পরামর্শ দেবো। আমার ঠিকানা চাষটা বাবলাতলা, আমার খামারের নাম আরিয়ান মৎস্য খামার।
ভাই এ মাছ কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে মোংলায়।
মোংলা।
হ্যাঁ,
কি কি মাছ যাচ্ছে?
এ সব রকম রুই মাছ, কাতলা মাছ, সিলভার কাপ, glass cup, glass cup.
সব রকম। এখানে কি যে বিক্রি হবে আবার?
হ্যাঁ, ওখান থেকেই বিক্রি হবে।
ভাই এটা কি মাছের পোনা ভাই?
ভাই এটা অরিজিনাল সেই দেশি মাগুর ভাই।
দেশি মাগুর।
হ্যাঁ হ্যাঁ দেশি মাগুর,
হ্যাঁ, গায়ের এক এক দাগ, তাই না?
এক এক দাগ।
বাহ, এগুলো তো বড় সাইজের মাগুর না?
হ্যাঁ এটা বড় সাইজ, আমার কাছে দুই রকম আছে, আর একটা আছে ছোট সাইজ, ওটা দেখাচ্ছি।
এটা কত ইঞ্চি সাইজের আছে?
এটা হলো আপনার আড়াই তিন মাস, কিছু সাড়ে তিন, আড়াই তিন ইঞ্চি।
আড়াই তিন ইঞ্চি। এ কেমন রেট যাচ্ছে এগুলো?
ভাই এখন তো কাঁচামালের বাজার, আসলে ওইভাবে দাম বলা যায় না, এক এক সময় এক এক রকম দাম আসে, বুঝছেন? যে নেবে সে যোগাযোগ করবে, অবশ্যই কম বেশি দাম রেখে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে বলা যাবে, তাই না?
জি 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 ভাই।
ভাই অরিজিনাল দেশি মাগুরটাই পাবে দর্শক, তাই না?
হ্যাঁ অরিজিনাল দেশি মাগুর পাবে, একেবারে অরিজিনাল, কোনো ই নেই, এর মধ্যে কোনো খুঁত নেই। মাছ ভাই একদম অরিজিনাল মাথার মাছ, ছোট মাছ কিন্তু নতুন মাছ এটা।
এটা কি শিং মাছের পোনা ভাই?
হ্যাঁ এটা শিং মাছ, এটা নতুন মাছ তাও, শিং মাছ না নতুন মাছ তাও, পুরনো মাছ না, নতুন শিং মাছ।
নতুন শিং মাছ, তাই না? বাহ,
গ্রেডিং করে নিয়ে, এ ছোটো মাছেরটা আমার হাউজে আছে, ওটা আমি নিয়ে আসিনি, ওটা ভিডিওতে দেখাবো না, যেহেতু ওটা ক্যাট মাছ, এটা হলো মাথার মাছ, এটা মাথার মাছ।
এটা মাথার মাছ। এই সাইজটাই কি উপযুক্ত সাইজ ভাই?
এই সাইজটাই উপযুক্ত সাইজ। নতুন মাছ ছাড়লে, এই মাছটা ছাড়লে আপনার হলো ব্যাগেও ক্ষতি হয় না, পুকুরে মাছটাও ভালো কন্ডিশনে যায়।
ভালো কন্ডিশনে মাছ পৌঁছাবে, তাই না?
হ্যাঁ একদম ভালো কন্ডিশনে পৌঁছাবে।
বাহ, এগুলো কত ইঞ্চি সাইজ হয়েছে এখন?
এটা এখন আপনার হয়েছে ধরেন দুই আড়াই মাছ, একেবারে দুই আড়াই, পাকা দুই আড়াই মাছ, দুই আড়াই ইঞ্চি সাইজের।
দুই আড়াই ইঞ্চি সাইজের। দুই আড়াই ইঞ্চি সাইজ কত করে যাচ্ছে এখন রেট?
ভাই বাজারে আসলে কাঁচামালের বাজার তো ওইভাবে দাম বলা যায় না, তারপরে এটা হ্যাঁ হ্যাঁ আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে।
যখন যে দাম যাচ্ছে আলোচনা করে, তাই না?
বাহ, এবার এই শিং মাছের কয়টা সাইজ আছে?
এই শিং মাছের আমার কাছে দুইটা সাইজ আছে। এটা সেই ভিয়েতনামের কই মাছের পোনা এটা।
ভিয়েতনামি কই?
জি
এখন তো বাজারে ভিয়েতনামি ছাড়া অন্য কোনো কই পাওয়াও যায় না।
না, আরেকটা কই আছে থাই মাছ, ওটা আসলে মাছ চেনার অনেক উপায় আছে। থাই মাছটা আপনার বাড়ে না, ওটা তিরিশটা পঁয়ত্রিশটা পর্যন্ত কেজি আসে। আর এটা আপনার যদি মনে করেন যে পাঁচটা কেজি নিয়ে আসবে তাও সম্ভব।
পাঁচটায়ও কেজি চলে আসবে।
হ্যাঁ, আনা সম্ভব।
এটা কতদিন লাগে ভাই পাঁচটায় কেজি আসতে?
পাঁচটা আসতে গেলে আপনার পাঁচটায় যদি আনতে হয় তাহলে আপনার সাড়ে চার মাস টাকা লাগবে।
সাড়ে চার মাস।
হ্যাঁ, পাঁচটা ছটা কেজি আসবে, সাড়ে চার মাসে পাঁচটা ছটা কেজি চলে আসবে।
সাড়ে চার মাস চাষ করলে পাঁচটা ছয়টা কেজি এই সাইজটা থেকে, তাই না?
জি, এই সাইজটার থেকে। আর এটা জি, এটা হলো ফিট খাবে, ফিট শুধু ফিটই খাবে।
এগুলোর খাবার কি ভাই? এগুলো খাবার কি? শুধু ফিডই খায়? বাহ, তার মানে এগুলো খুব অল্প সময়ে বাজারজাত করার মতো একটা মাছ, তাই না?
আর এখন এটা যে পরিবেশ আছে এটা হলো আপনার দুই মাস বিশ দিন লাগবে। দুই মাস বিশ দিনে আপনার মাছ তেরো চোদ্দোটা পনেরোটায় আসবে।
চোদ্দ পনেরোটা কেজি চলে আসবে দুই মাসে।
হ্যাঁ আসবে হান্ড্রেড পার্সেন্ট। ভালো কোয়ালিটির ফিট খাওয়াতে হবে। আপনি যদি নর্মাল ফিট খাওয়ান তাহলে আবার হবে না।
মানে কোন ধরনের কোম্পানি ফিড খাওয়ালে ভালো হয়?
ফিট সবচেয়ে ভালো হয় টং আছে, তারপরে হলো আপনার আগাতা আছে। টং আগাতা দুটো ফিট খাওয়ালে আপনি এক কেজি ফিট খাওয়াবেন, এক কেজি মাছ বাড়বে। এক কেজি ফিট আপনার পঁচাত্তর আশি টাকা নেবে, আর এক কেজি মাছ সর্বনিম্ন দুশো টাকা বেচতে পারবে।
আচ্ছা, এর কয়টা সাইজ আছে আপনার কাছে?
কই মাছের আমার কাছে তিনটা সাইজ আছে।
তিনটা সাইজ।
হ্যাঁ,
এটা কি ভিয়েতনামি কইর আর একটা সাইজ?
এটা ভিয়েতনামের কইয়ের আরেকটা সাইজ, এটা হলো মাথার মাছ, এটা বড় মাছ, ওটা ছোট, ওটাও মাথার মাছ, ওটা পুকুর থেকে তুলে নিয়ে আসা।
ভিয়েতনামি কইর এটা আর একটা সাইজ, এটা হচ্ছে একটু বড় সাইজের আগেরটার থেকে, তাই না?
আগেরটা হচ্ছে এটা বড় সাইজ, এটা হলো আপনার দেড় দুই ইঞ্চি, দেড় দেড় ইঞ্চি বলা যায়, দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি, হ্যাঁ দেড় দুই ইঞ্চি।
কত ইঞ্চি সাইজ হয়েছে ভাই? দেড় দুই ইঞ্চি সাইজ। আচ্ছা, আর এইগুলোর রেটটা আপনার হচ্ছে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, তাই না?
আলোচনা সাপেক্ষে দেখা যাচ্ছে কাঁচামালের বাজার, আমি একটা রেট বলে দিলাম, আপনি ওই রেটটা ধরে রাখলেন, পরে হইলো না, এতে ক্ষতি হয়ে গেল।
এটাও কি শিং মাছের পোনা?
হ্যাঁ, এটাও শিং মাছের পোনা। টাকা বলেন।
এগুলো একটু বড় সাইজের নাকি ভাই?
হ্যাঁ, এটা একটু বড় সাইজের, এটা কেজিতে সাড়ে পাঁচশো আসবে, পাঁচশো সাড়ে পাঁচশো আসবে।
এ কেজিতে কত পিস আসে এগুলো? পাঁচশো সাড়ে পাঁচশো পিস আসবে, তাই না?
জি জি,
এগুলোর আপনার হচ্ছে কতদিন বাজারজাত করা যাবে? এত ভালো বড় সাইজের।
এটা নতুন মাছের মাথার মাছ, একেবারে সর্বোচ্চ বড় মাছ, এর চেয়ে বড় মাছ এখনো হয়নি আমার জানা মতো।
এটা নতুন মাছের এবছরের প্রথম লটের মাছ, তাই না?
হ্যাঁ, প্রথম লটের এর চেয়ে বড় মাছ এখনো আসেনি।
তাহলে এই পোনাগুলো দেশের সব জায়গায় পাঠানো যাবে নাকি?
এ শরীফুল মামু। হ্যাঁ, দেশের সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি চাইলে সেই জায়গাটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, খরচটা সে দেবে।
তো ওই গাড়ি ভাড়া দেবো, তাহলে টাকা দেখলে এক হাজার টাকা দেন দিনি আওলাদ।
আচ্ছা, তাহলে শিং মাছেরও দুই তিনটা সাইজ আছে নাকি?
হ্যাঁ, দুই তিনটে সাইজ দেওয়া যাবে।
কই মাছের এই একটা সাইজ, এই এর ছোট আর নেই আমার কাছে, সর্বোচ্চ শেষ সাইজ,
এটাও করে আর একটা সাইজ, এটা হচ্ছে সবচেয়ে ছোট,
এটা সর্বোচ্চ ছোট।
এইটাই হয় বাজারে সবচেয়ে ছোট নাকি?
এ এর চেয়ে ছোট মাছ আর বাজারে দেওয়া যাবে না, দিলে সে মাছটা টিকবে না, বুঝছেন?
ভাই এই যে কই মাছ দেখাচ্ছেন, শিং মাছ দেখাচ্ছেন, হ্যাঁ, এই পোনাগুলো যেরকম সুস্থ সবল মাছ বাজারে দেখা যায়, কাস্টমারের হাতে কি এরকম সুস্থ সবল পৌঁছায়?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট কাস্টমার হাতে এরম সুস্থ সবল মাছ পৌঁছবে।
সেটা কি অক্সিজেনের মাধ্যমে যায়, তাই না?
এটা অক্সিজেন ব্যাগের মাধ্যমে, বেশি নিলে পরিবহনের মাধ্যমে, কোনো মাছ নষ্ট হবে না।
কোনো মাছ নষ্ট হবে না নাকি? ভাই এটা চিতল মাছের পোনা, তাই না?
জি ভাই, এটা তিন সাড়ে তিন ইঞ্চি।
তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি সাইজের চিতল, মানে ছোট চিতল, এবছরের প্রথম পোনা, তাই না?
জি হ্যাঁ, এই বছরের প্রথম পোনা।
এগুলো তো বাজারে সবসময় পাওয়া যায় নাকি?
হ্যাঁ, এটা বাজারে সবসময় পাওয়া যাবে।
আর এগুলো তো নদী থেকে সংগ্রহ করা, তাই না?
এগুলো নদী থেকে সংগ্রহ করা, আমরা নদী থেকে আমরা ছোট মাছ নিয়ে আসি, নিয়ে এসে এটাকে খাওয়ায় মানুষ করে মনে করেন বাজারজাত করি।
বড় সড়ো করে তারপর বাজারজাত করা হয়, তাই তো? ধানিটা নিয়ে আসেন আপনারা নদীর থেকে।
একদম ধানিটা নিয়ে আসি।
আর এই পাশে কি ভাই?
এটাও বড় চিতল।
এটা একটু বড় সাইজ ওর থেকে।
হ্যাঁ, হচ্ছে বড় সাইজ এটা।
এ কি এই বছরের নাকি পুরাতন?
এটা এই বছরেরই মাছ, এই বছরেরই মাছ।
এই বছরেরই মাছ। তো এই কয়দিনে এত বড় হয়ে গেছে?
হ্যাঁ, এ মাছ খেয়েছে, মাছ খেয়ে দ্রুত খাওয়াইছে, দ্রুত বড় হয়ে গেছে।
এগুলো আপনার এটা কত ইঞ্চি সাইজ হয়েছে এখন?
এটা এটা ছয় ইঞ্চি সাইজ, পাঁচ ছয়।
পাঁচ ছয় ইঞ্চি সাইজ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, এটা পাঁচ ছয়। জি
তাই তো ভালো সাইজ হয়।
হ্যাঁ, এটা ভালো সাইজ।
এইগুলো পাঠায় দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, যে কোনো জায়গায় আপনার কোনো ক্ষতি হবে না মাছের।
মাছকে এগুলো কি সিস্টেমে পাঠান আপনারা?
এ অক্সিজেন ব্যাগে আর যদি বেশি মাছ নেয় তাহলে ড্রাম, আর যদি তার চেয়ে বেশি নেয় তাহলে পিক আপ, যেভাবে নেবেন সেভাবে দেওয়া যাবে।
আচ্ছা, তা তো সব মাছ সবভাবে গেলেই তো অক্সিজেন তো দেওয়াই লাগবে, ড্রামে গেলেও দেওয়া লাগবে,
হ্যাঁ, না না, আপনার অক্সিজেন ব্যাগে গেলেই অক্সিজেন দেওয়া লাগে। আর আপনার যদি মনে করেন যে আপনি বেশি মাছ নেবেন তাহলে ড্রামে দিলেও চলবে, তো অক্সিজেন খুব কম লাগে।
ড্রামে দিলেই চলে নাকি?
হ্যাঁ, ড্রামে দিলেও চলবে, তো অক্সিজেন কম লাগে।
তাহলে চিতলের কয়টা সাইজ পাওয়া যাচ্ছে?
চিতলে দুইটা সাইজ পাওয়া যাবে।
এই যে দুইটা সাইজ দেখালেন আপনি,
হ্যাঁ, তিন সাড়ে তিন আর এটা চার পাঁচ, পাঁচ ছয়।
এই দুইটা সাইজ পাওয়া যাবে। এগুলো তো ব্ল্যাক কাপ মাছের পোনা।
হ্যাঁ, এগুলো ব্লাড কাপ মাছের পোনা।
বাহ, এ তো তাও ভালো সাইজে, তো শামুক খাওয়ার মতো সাইজ হয়ে গেছে।
হ্যাঁ, জেনুইন শামুক খাবে হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো শামুক খাবে, তাই না এই সাইজটা?
হ্যাঁ, এই সাইজটা শামুক খাবে।
বাহ, এগুলো কত ইঞ্চি সাইজ হয়েছে এখন?
এটা আপনার ছয় সাত।
ছয় সাত।
হ্যাঁ,
এ কেজিতে কত পিস আসবে?
এ কেজিতে আসবে আপনার হলো দশটা, দশটা পনেরোটা আসবে।
দশ পনেরোটা আসবে, তাই না?
জি,
এগুলো কি কেজি হিসেবে বিক্রি না পিস হিসেবে?
কেজি নিলে কেজি, পিস নিলে পিস, কেজিতে
সব দাম আলোচনা সাপেক্ষে নাকি?
আলোচনা সাপেক্ষে। জি,
এর কয়টা সাইজ আছে ভাই?
এর আছে দুইটা সাইজ।
দেখি আর একটা সাইজ। ভাই এটা কি ব্ল্যাক কাপের আর একটা সাইজ?
হ্যাঁ, এটা ব্ল্যাক কাপের আরেকটা সাইজ, এটা ছোট সাইজ।
ছোট সাইজ, তাই না এটা? বাহ, তাহলে ব্ল্যাক কাপের সব রকম সাইজ আছে। আবার তো বড় বড় কেজি সাইজের তো পাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব দেওয়া যাবে, কেজি কেজি সাইজে চাইলেও দেওয়া যাবে আপনার।
এইগুলো মোটামুটি শামুক খাওয়ার মতো হয়েছে, বুঝছেন?
এগুলো শামুক খেয়ে যাবে তাই না?
হ্যাঁ, এগুলো শামুক খেয়ে যাবে,
এক কথা হাঁসের শত্রু,
হাঁসের শত্রু।
হাঁসের শত্রু মাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে খুব দ্রুত বাড়ে তো ব্ল্যাক কাপ মাছটা এমন একটা মাছ, এ মাছ শুধু জায়গার দরকার, জায়গা হলেই মাছ মনে করেন দ্রুত বাড়ে।
এরকম আকর্ষণীয় কথা বল।
এক বছরে সাত আট, হ্যাঁ বছরে ছয় সাত কেজি পর্যন্ত ওয়েট হয়, বডি ওয়েট হয়, এ এমন একটা মাছ।
জায়গা লাগবে, শামুক থাকতে হবে নাকি? ভাই এটা কি তারাবাম মাছের পোনা ভাই?
হ্যাঁ, এটা সেই তারাবানের পোনা ভাই, অরিজিনাল তারাবান হবে।
অরিজিনাল তারাবাম হবে। এ কত ইঞ্চি সাইজের এক একটা মাছ?
এটা দুই ইঞ্চি সাইজ, দুই ইঞ্চি।
দুই ইঞ্চি সাইজ।
হ্যাঁ দুই ইঞ্চি,
বাহ, এক একটা মাছ দুই ইঞ্চি সাইজ হয়ে গেছে তাই না?
একটা মাছ দুই ইঞ্চি সাইজে গেছে।
এ এগুলো কি মিঠা পানিতেই চাষ হচ্ছে এখন?
হ্যাঁ, এটা সারা বাংলাদেশ যে কোনো পানিতে চাষ হবে। এটা নোনা পানিতে হবে, নদীর পানিতে হবে, আপনার মিঠা পানিতে হবে।
এ তো কাদার তলের মাছ এগুলো তাই না?
এক কাদার তলের মাছ।
তলদেশের খাবার খাবে পুকুরের, আলাদা করে খাবার দেওয়ার কিছু নেই নাকি?
জি না, আলাদা করে খাবার দেওয়ার কিছু নেই।
এ বাজারে সব সময় পাওয়া যায় তাই না আপনাদের কাছে?
আমাদের কাছে সবসময় পাওয়া যায়, বাজারে সবসময় পাওয়া যাবে না।
আচ্ছা ইকবাল ভাই, যে সকল মাছের পোনা আজকে বাজার থেকে আপনি দর্শকদের উদ্দেশ্যে দেখালেন, এগুলো তো আসলে আপনার বিক্রি করার উদ্দেশ্য, এবং আমিও চাই যে আমার যে সকল ভিউয়ার্স আছে, যে সকল চাষি ভাইয়েরা আছে যারা আমার ভিডিও নিয়মিত দেখে আমার চ্যানেলে, আমি চাই তাদের একটু উপকার হোক ভিডিও থেকে, তারা কিছু মাছের পোনা, সঠিক মাছের পোনা যাতে পায় এবং সঠিকভাবে যাতে তারা চাষ করে লাভবান হতে পারে। তো এই বিষয়টা যদি একটু বলতেন ভাই।
ভাই ভাই আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে আগে জানতে হবে যে মাছটা মাথার মাছ কিনা এবং এই জায়গাটা যে পরিমাণ জায়গা, ওই জায়গা হিসেবে মাছ দিতে হবে। এখন এই এই হিসেবে আবার দেখা যাচ্ছে মাছে কখন কোন সময় কোন মাছ খাওয়া করে না, কোন মাছ বাড়ে না, কোন মাছের পুকুর কীভাবে তৈরি করতে হয়, এইসব বিষয় আমাদের কাছে শুনলে পাবেন। আমরা ব্যবসা,
এবং মাছের দেখা যাচ্ছে চাষ করতেছে যারা, মাছ বড় করে বিক্রি করে, কেজি সাইজ করে বিক্রি করে, দেড় কেজি দুই কেজি সাইজ করে বিক্রি করে, মাছ বড় করতে যে অনেক সময় মাছের বিভিন্ন সিমটম দেখা দেয় রোগের, সেই ক্ষেত্রে কি ট্রিটমেন্ট আছে তাৎক্ষণিক, এইগুলো আপনার কাছ থেকে জানা যাবে?
হ্যাঁ অবশ্যই তাৎক্ষণিক এই সময়, হ্যাঁ অবশ্যই জানা যাবে। এই সময় আমি যেটা আমার কাছে আমার মনে হয়, পাশে যদি কোনো ফিটের দোকান থাকে, ওই দোকান থেকে ওষুধ আপনারা সংগ্রহ করবেন। এর বেশি বিশেষ করে উকুন পোকা লোকটা আছে, কানকের ভিতরে ঘা আসে, গুজরি গুজরি ঘা আসে, মাছের গায়ে লেজে এরকম লম্বা লম্বা দাগ আসে, মাছের ঘাড়ের মধ্যে এরকম লম্বা লম্বা দাগ আসে। আপনার এর জন্য এটাও আমরা মূলত উকুন পোকা হিসেবে ব্যবহার করি। এর জন্য আমরা ওষুধ দিই, আমাদের কাছে যোগাযোগ করলেও তারা ওষুধ, হ্যাঁ ওষুধ ওষুধ নিতে, আমি ওষুধ বেশি না, আমি বলে দেবো নাম, তারা পাশে আশেপাশে কোনো জায়গাতে সেটা কিনে নিতে পারবে।
ওষুধও নিতে পারবে,
আর যদি কেউ বলে যে না, হ্যাঁ হ্যাঁ কেউ যদি বলে যে ভাই আমি ওষুধ আমাদের এখানে কোনো দোকানপাট নেই, সে বলবে, আমি তার ওষুধটা ওষুধটা পাঠাই দেবো।
মানে তাদের নির্দিষ্ট ঠিকানা অনুযায়ী যে দোকানে পাবে কিনে নিল, ওষুধটাও পাঠাই দেবেন এখান থেকে। আর দর্শক শ্রোতা, অবশ্যই আপনারা ইকবাল ভাইয়ের কাছ থেকে সঠিক পোনা কিনবেন এবং আপনাদের যে সকল চাষি ভাইদের মাছে বিভিন্ন ধরনের সিমটম দেখা দিচ্ছে বিভিন্ন রোগের, সেগুলো নিয়েও আলোচনা করে সমাধান পাবেন আশা করি।
অবশ্যই কোনো মাছ খাওয়া না করলে কোনো মাছের দেখা যাচ্ছে পেটে সমস্যা আছে, মাছ খাচ্ছে না সে বিষয়, তারপর কোনো মাছের রোগ হচ্ছে সে বিষয়, পুকুর পুকুরে গ্যাস হয়, এর জন্য তিনটে চারটে ওষুধ আছে।
পুকুরে গ্যাস হয় অনেক সময়,
যখন যেভাবে আমার ফোন দেবে, আমার কাছে পরামর্শ চাবে, আমি অবশ্যই তাদেরকে পরামর্শ দেবো। আর প্লিজ সবার কাছে একটা অনুরোধ করে বলবো যে ভালো জায়গার থেকে ভালো ম্যান থেকে মাছ নিতে, আমার কাছে নিতে হবে এরকম কোনো কথা না, কিন্তু ভালো ব্যবসায়ীর কাছ থেকে মাছ নিতে হবে, প্রতিষ্ঠান যাচাই বাছাই করে।
প্রতিষ্ঠান যাচাই বাছাই করে, তাই না? ইকবাল ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা চাষটা বাবলাতলা, আমার খামারের নাম আরিয়ান মৎস্য খামার। আমি নিজে বড় করি, নিজে ডিম ফেলে মাছ চালাই করি, চালার মাছ থেকে বাজারজাত করি, বাজারজাতের থেকে কালচার করি। আমি নিজের মাছই আমি বেশিরভাগ করার চেষ্টা করি। আর যদি নিজের মাছের প্রয়োজন মিটায়, যদি আরও মাছ প্রয়োজন হয়, আমি আশেপাশে আমার যারা শুভাকাঙ্ক্ষী ব্যবসায়িক আছে আমি তাদের কাছ থেকে কিছু সংগ্রহ করে মাছ দিয়ে থাকি।
আচ্ছা, আর এটা যশোর চাঁচড়া বাবলাতলা মাছের পোনার বাজারে আসলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, যশোর চাষটা বাবলাতলা মাছের, এখানে আমার এক ঘর আছে, হ্যাচারি আছে, ঠিক আছে। এখানে আসলে আপনি আমার সাথে যখন তখন এসে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।